ডিজিটাল প্রিন্টের ওড়না এবং ওয়ান পিস, ডিজিটাল প্রিন্টের ওড়না এবং ওয়ান পিস। এই যে দেখেন, এই যে স্পেশাল, হ্যাঁ ধামাকা অফার, ধামাকা অফার চলবে ভাই।
ডিজিটাল প্রিন্টের ওড়না এবং ওয়ান পিসের ধামাকা অফার থাকবে আজকে।
এই যে
আমরা শুধু একটা করে খুলে দেখাবো, যারা বিভিন্ন ডিজাইন এবং কালার নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন। এই যে এটা হবে, এটা হবে ওড়না, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের থাকবে, মাত্র একশো নব্বই টাকা পিস।
মাত্র একশো নব্বই টাকা। হ্যাঁ ওড়না, জি একশো নব্বই টাকা। এই যে ধামাকা অফার, এই যে স্পেশাল স্পেশাল
এই দেখেন, এই যে ওয়ান পিসটা দেখেন, এগুলো সব হচ্ছে জমজম ডিজাইন পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন, মাত্র একশো নব্বই টাকা পিস মাত্র।
একশো নব্বই টাকা মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা। জি হ্যাঁ ধামাকা অফার
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র একশো নব্বই টাকায় ওড়না এবং একশো নব্বই টাকায় ওয়ান পিস।
একশো নব্বই টাকা।
এই যে দেখেন আরেকটা কালারফুল দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, জরি কাজ করার মধ্যে digital print one piece collection, মাত্র একশো নব্বই টাকা পিস।
তাও আবার ডিজিটাল প্রিন্ট, ধামাকা ধামাকা একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা,
যারা অর্ডার করতে চান আরো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস নিতে পারবেন। যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
একশো নব্বই। জি।